ছাত্র জনতার ওপর হামলার জড়িতদের ধরতে মাঠে নেমেছে যৌথ বাহিনী। গাজীপুর সহ সারা দেশে চলছে অ'পা'রে'শন ডে'ভি'ল হা'ন্ট। জয়দেবপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের সড়কে পথচারীদের থামিয়ে তল্লাশি করতে দেখা যায় যৌথ বাহিনীর সদস্যদের। তল্লাশি করা হয় মোটরসাইকেল ও প্রাইভেট কার সহ বিভিন্ন যানবাহনেও। তবে এখনও কাউকে আটকের তথ্য পাওয়া যায়নি। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, গাজীপুরে ছাত্র জনতার ওপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে সভা হয়েছে। সভায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অ'পা'রে'শন ডে'ভি'ল হা'ন্ট পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।